যারা স্বাস্থ্য সচেতন এবং পরিবারের দায়িত্বশীল, আজকের স্টোরিটি তাদের অনেকের সাথেই মিলে যেতে পারে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পরিবারের একটি স্টোরি। আমি ছোটবেলা থেকেই আমার পরিবারের সকল সদস্যদের স্বাস্থ্য সচেতনতা নিয়ে একটু ভাবতাম, কারণ আমি জানতাম মানুষের সুস্থ থাকার জন্য প্রতিদিন কোলেস্টেরল, থাইরয়েড, ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপের আপডেট জানা উচিত, কারণ এগুলো থেকেই বড় দুর্ঘটনা ঘটে যায়। তাই আমার পরিবারের সকল সদস্যদের জন্য আমি সংগ্রহ করেছিলাম একটি প্রেসার মাপা মেশিন, যেটি ছিল ডিজিটাল বাট সস্তা। তো কয়েকদিন ব্যবহার করার পরেই মেশিনটি নষ্ট হয়ে যায়। এরপর আর অলসতার কারণে আর মেশিন কেনা হয়নি। কিন্তু যখন বাবা স্ট্রোক করে তখন বুঝতে পারি আসলে এই অলসতায় আমাদের পরিবারে এরকম একটি দুর্ঘটনা ঘটে গেছে। কারণ আমরা যদি স্বাস্থ্য সচেতন থাকতাম এবং মাঝে মাঝেই প্রেশারের আপডেট জানতাম, তাহলে হয়তো এরকম ঘটনা ঘটতো না। একজন উচ্চ রক্তচাপের রোগীর মাঝে মাঝে প্রেশার আপডেট জানতে হয়, নয়তো যে কোনো সময় উচ্চ রক্তচাপ আরো বেড়ে গিয়ে স্ট্রোকের দিকে চলে যায়। যখন সপ্তাহে দু একদিন প্রেশার মাপা হয় তখন রক্তচাপের পরিমাপ জানা যায় এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া যায়। যদি সেই সময়টাতে আমি প্রস্তুতি নিয়ে মাঝে মাঝে প্রেশার মাপতাম তাহলে হয়তো বুঝতে পারতাম প্রেশার বেড়ে গেছে, সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া যেত। যেহেতু ঘরে মেশিন ছিল না, আমি অলসতার কারণেই মেশিন সংগ্রহ করিনি আর আর যে কারণেই তখন স্ট্রোক হয়ে যায়। এরপর থেকেই আমি উপলব্ধি করতে পারি আসলে আমাদের সচেতন হয়ে সস্তার মেশিন না খুঁজে একটু ভালো মেশিন সকলের ঘরেই রাখা উচিত, যেহেতু যে কোনো সময় এরকম দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই এই দুর্ঘটনা থেকে এড়ানোর জন্য পরিবারের সকল সদস্যদের সুস্থতার জন্য এই ডিজিটাল ডিভাইসগুলো ঘরে রাখা উচিত এবং শারীরিক আপডেটগুলো প্রতিনিয়ত জানা উচিত। আমি ফার্মাসিস্ট কোর্স করার শেষে উপলব্ধি করতে পারি আমাদের প্রত্যেকের ঘরেই এরকম ছোট ছোট ডিভাইসগুলো থাকা উচিত নিজেদের স্বাস্থ্য সচেতনতার জন্য, বড় ঝুঁকিপূর্ণ বিপদ থেকে এড়ানোর জন্য। তাই আমি আপনাদের সহযোগিতা করার জন্য সর্বদা রয়েছে আপনাদের সাথেই। যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই আমাদের ফেসবুক পেজ কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন।